আজ তোদের একটা সাহসী দুই বন্ধুর গল্প শোনাবো, সবাই চুপ করে বস। বহুদিন আগের কথা, এক সময় ঘন জঙ্গলের মাঝখানে ছোট্ট একটা বস্তি ছিল। সেই কলোনিতে থাকত সুকন্যা নামে এক নির্ভীক মেয়ে এবং প্রদীপ নামে এক সাহসী ছেলে। দুজনেই খুব ভালো বন্ধু ছিল এবং সবসময় একে অপরকে সাহায্য করত। একদিন জনবসতিতে খবর ছড়িয়ে পড়ল যে এক ভয়ঙ্কর ড্রাগন বনের মধ্যে আস্তানা বানিয়েছে। সেই ড্রাগন তার মুখের আগুনে অনেক প্রাণী ও মানুষকে পুড়িয়ে ফেলেছে। কলোনির লোকজন ভয়ে জঙ্গলের ধারে কাছেও যাচ্ছিল না। সুকন্যা, শুনেছিস এক ভয়ঙ্কর ড্রাগন আমাদের এলাকায় তাণ্ডব চালাচ্ছে?
হ্যাঁ, শুনেছি গ্রামের লোকের কাছে। কি করা যায় বলতো?
তাই ভাবছি কি করা যায়।
প্রদীপ, আমাদের কিছু করতে হবে। আমরা কিছু না করলে এই ড্রাগন আমাদের পুরো গ্রামকে ধ্বংস করে দেবে।
ঠিক বলেছিস, আমাদের এই ড্রাগনের মুখোমুখি হতে হবে। চলো আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র এবং অস্ত্র নিয়ে বনে যাই। বনের মাঝখানে তারা একটি বিশাল গুহায় এসে পৌঁছাল, যেখানে ড্রাগনটি বাস করছিল। তাদের দেখা মাত্র ড্রাগন তাদের উপর আগুন বর্ষণ শুরু করে।
প্রদীপ, সাবধানে থাক, এই ড্রাগন খুব বিপজ্জনক।
তুইও খেয়াল রাখিস সুকন্যা, আমি তীরধনুক প্রস্তুত করছি।
এখন আক্রমণ কর, ওর লেজের দিকে লক্ষ্য কর।
আমি ওর চোখের দিকে লক্ষ্য করেছিলাম।
এইদিকে মার, সামলে সামলে।
এখন আমাদের এটা শেষ করতে হবে।
সুকন্যা, তোর আক্রমণটা খুবই সঠিক ছিল।
আমরা এটা করতে পেরেছি, প্রদীপ। চল, শেষ একটা আঘাত করা যাক।
কয়েক ঘন্টার কঠিন লড়াইয়ের পর সুকন্যা এবং প্রদীপ অবশেষে ড্রাগনকে পরাজিত করে। ড্রাগন মারা যেতেই বনে শান্তি বিরাজ করল। তাদের দুজনের সাহসিকতার গল্প শুনে কলোনির মানুষ গর্ববোধ করছিল। সুকন্যা ও প্রদীপ ড্রাগনের কবল থেকে বনকে মুক্ত করে। তাদের সাহসিকতা ও নির্ভীকতার কথা গ্রামের মানুষ সবসময় মনে রাখে। প্রজন্ম থেকে প্রজন্ম তাদের অনন্য কীর্তির গল্প সকলে শুনে আসছে। আমাদের গল্পগুলো আপনাদের পছন্দ হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন নতুন নতুন কাহিনীর আপডেট পেতে।